হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু একবার স্পেশাল। আপনারা যদি পিওর সেটআপের কোনো ঝামেলা থাকে, ব্যাংক অ্যাকাউন্টে কোনো ঝামেলা থাকে, অবশ্যই সেই নিয়ে একটা ভিডিও তৈরি করতেছি। আপনারা শুনবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। এই ভাই একটা পিওর সেটআপ কিন্তু একজন করে দিছে, এরকম ভাবে সেটআপ করেছে, তার ব্যাংক অ্যাকাউন্ট ভুল, তার নাম ভুল, সবকিছু ভুল। এখন আমার এই স্বপন ভাইয়ের কাছে আইছে, এই স্বপন ভাই সমাধান করে দিয়েছে।
আমার কাছে হয়েছে।
সবসময় করে না, এই স্বপন ভাই কিন্তু ডাক্তার।
এই যে দেখেন হাতুড়ে ডাক্তার কি করছে, হাতুড়ে ডাক্তারে তার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা পুরাই ভুল করে দিছে। তো ভাইজানের জন্য অনেক অনেক দোয়া রইল। ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে দিছি, আরো কিছু ভুল আছে, আগামী 16 তারিখের আগে সেটা ই করা যাবে না, ঠিক করা যাবে না।
ঠিক করে
তো আপনারা যারা পে আউট সেট আপ করবেন তারা অবশ্যই ভালো একটা লোক, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা না, যারা ভালো বোঝে তাদের সাথে যোগাযোগ করে পে অ্যাকাউন্ট সেট আপ করবেন। যাই হোক, এখানে বাবলু হাসান বিডি আছে, আনোয়ার ভাই আছে, এসআই আনোয়ার, আর পুলিশ মানুষ, তার অ্যাকাউন্টটা ভুল হয়ে গেছে, সোনার হরিণ পাইয়াও বা হাতে পাইতেছে না, টাকা আসবে না ভাই।
খান।
আর ওই যে শিমুল স্টার সেন্টার, হ্যাঁ সবাই আমাদের জন্য দোয়া করবেন, হাসতেছে। বাই বাই বন্ধুরা।
টাটা টাটা। আমি।